আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো থাকতেই হবে, তাই না? কারণ আমার সঙ্গে যখন আপনার দেখা হবে তখন আপনাকে ভালো থাকতেই হবে। এবং আপনার সঙ্গে আমার অলক্ষ্যে কিন্তু দেখা হচ্ছে। আমি কিন্তু এই মুহূর্তে আপনাকে ভেবেই কথাগুলো বলছি, তাই না? সুতরাং আমাকেও ভালো থাকতে হবে। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে যে জীবন তো একটাই, তাই না? সেই জীবনটাকে চিন্তা দিয়ে, ভাবনা দিয়ে, হিংসা দিয়ে, লোভ দিয়ে নষ্ট হতে দেবেন না। জীবনটাকে এভাবে কোনোভাবেই নষ্ট হতে দেবেন না। কারণ এই একটা জীবনেই কিন্তু আপনার সমস্ত প্রাপ্তিময়তা আপনার জন্য অপেক্ষা করছে। প্রাপ্তিগুলো আপনার চারপাশেই কিন্তু ঘুরপাক খাচ্ছে, শুধু আপনার নেবার অপেক্ষা। এবং সেটা নিতে হলে আপনাকে আসলে একজন ভালো মানুষ হতে হবে, একজন ভালো মনের মানুষ হতে হবে এবং একজন ভালো, কি বলবো, যে অন্যের প্রতি খুব দায়িত্বশীল, অন্যের প্রতি খুব মায়াময়, এরকম একটা মন থাকতে হবে। তাহলেই কিন্তু আপনি আপনার জীবনের অনেক কিছুই দেখবেন ভরাট হয়ে গেছে। আপনি অন্যের জন্য কিছু করলেন, আপনি আপনার কিছু হলো না, এটা কিন্তু ভাববেন না। আপনি অন্যের জন্য যখনই কিছু করছেন, ভালো কিছু করছেন, সেটার বিনিময়ে আপনার মনের ভিতরে যে আনন্দটুকু আসছে, যে ভালো লাগাটুকু আসছে, তার দাম কিন্তু একদম, কি বলবো, কুটিও বলবো না, বলবো একদম সর্বাধিক। এই যে এই এবং লোভ লালসা, এই লোভ লালসাও করে কোনো লাভ নেই। যা কিছু আপনার সেটা আপনারই। এবং আপনার এইটুকুকেই আমরা যেমন ধরুন আমার একটা বাড়ি আছে, আমার বাড়ির সামনে পিছনে বাগান আছে, সেই বাগানে আমি যা কিছু চাষ করব সেসব কিছুই কিন্তু আমার। সুতরাং চাষ আমাকে করতেই হবে। তো জীবনে আছেন, জীবনটার চারপাশে আপনারও কিন্তু একটা কি বলবো, চারপাশে ছড়ানো একটা বলয় আছে, যে বলয়ের ভিতরে থেকে আপনাকে সব কিছু করতে হয়। তো সেখানে আপনি ভালো ভালো চাষ করুন, ভালোত্বের চাষ করুন, লোভ লালসাকে এড়িয়ে চলুন, মানুষের ভালোত্বের চিন্তা করুন, মানুষকে ভালোবাসার চিন্তা করুন। দেখবেন তার বিনিময়ে এই সব কিছুই আপনার কাছে ফেরত আসছে। এই সব কিছুই কিন্তু আপনার মনটাকে ভরিয়ে তুলছে, এই সব কিছুই আপনার মনে আনন্দের জোয়ার টেনে আনছে।